My dear student, তোমাদের সকলকে STUDY WITH GEO POINT চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার প্রিয় ছাত্র ও ছাত্রী যারা মাধ্যমিক পাঠরত, তাদের আর মাত্র কয়েকদিনের মধ্যেই সেকেন্ড সাবমেটিভ এভ্যালুয়েশন অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা শুরু হতে চলেছে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী তোমাদের ভূগোল পাঠ্য বই দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বারিমণ্ডল এবং পঞ্চম অধ্যায় ভারত তার অর্থনৈতিক পরিবেশ নিয়ে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে। তো এই তিনটি অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো তোমরা সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য 5 মার্কসের প্রশ্ন হিসাবে রেডি করবে তা নিয়ে আজকের আমার এই ভিডিও। তো চলো দেখে নেওয়া যাক অধ্যায়ভিত্তিক আমরা কোন প্রশ্নগুলোকে 5 মার্কসের প্রশ্ন হিসাবে রেডি করব। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। ফার্স্ট কোশ্চেন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ বা নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। সেকেন্ড কোশ্চেন, পরিচলন অথবা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় তা উদাহরণ ও চিত্রসহ আলোচনা করো। থার্ড কোশ্চেন, পৃথিবীব্যাপী বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। ফোর্থ কোশ্চেন, পৃথিবীর বিভিন্ন বায়ুচাপ বলয়গুলির সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক আলোচনা করো। ফিফথ কোশ্চেন, নিরক্ষীয় মৌসুমি ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য উল্লেখ করো। তোমাদের এই যে তিনটে জলবায়ু এখানে উল্লেখ করা রয়েছে, এই তিনটে জলবায়ুর মধ্যে যে কোনো একটি জলবায়ু 5 মার্কস হিসাবে তোমাদের পরীক্ষায় কোশ্চেনে দেওয়া থাকবে। তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। ফার্স্ট কোশ্চেন, সমগ্র পৃথিবীব্যাপী সমুদ্রস্রোতের প্রভাব উল্লেখ করো। সেকেন্ড কোশ্চেন, সমুদ্রস্রোত সৃষ্টির কারণ বা নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। পঞ্চম অধ্যায় ভারত। এখানে দেখো অর্থনৈতিক পরিবেশ, কারণ তোমরা জানো প্রাকৃতিক পরিবেশ তোমাদের ফার্স্ট সাবমেটিভে পরীক্ষা হয়ে গেছে। তো এই অর্থনৈতিক পরিবেশ থেকে কোন প্রশ্নগুলোকে তোমরা 5 মার্কসের প্রশ্ন হিসাবে রেডি করবে তা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, ভারতের ধান, ইক্ষু, কার্পাস, চা, কফি চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। এখানে একটু বলে রাখি, এই যে কটি চাষ উল্লেখ করা রয়েছে, এই কটি চাষের মধ্যে যে কোনো একটি চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা তোমাদের পরীক্ষার কোশ্চেনে উল্লেখ থাকবে। সেকেন্ড কোশ্চেন, পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো। থার্ড কোশ্চেন, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবনের কারণগুলি উল্লেখ করো। ফোর্থ কোশ্চেন, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। ফিফথ কোশ্চেন, ভারতের জনঘনত্ব সর্বত্র সমান নয় কেন? এবং লাস্ট কোশ্চেন, ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব উল্লেখ করো। তো আমার প্রিয় ছাত্রছাত্রী, এই তিনটি অধ্যায় থেকে এই প্রশ্নগুলো তোমরা 5 মার্কসের প্রশ্ন হিসাবে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য রেডি করে যাও। এখান থেকে 100% তোমরা 5 মার্কসের প্রশ্ন কমন পাবে। ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হও তাহলে ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং ভিডিওটিতে লাইক ও কমেন্ট করতে ভুলো না। Thank you, সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।